আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের শতাধিক রকেট ছুড়ল হিজবুল্লাহ, ধ্বংস করা হয়েছে ইসরায়েলের সামরিক স্থাপনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে ইহুদিবাদী ইসরায়েলের এক ক্যাপ্টেনকে হত্যা করা হয়েছে। ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে এক ঝাঁক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিশোধের হুমকি দিয়েছে ইসরায়েল। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় মোসাদের সদর দপ্তরের কাছে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। সবশেষে দেখবেন ইরানে হামলার ছক করছে ইসরায়েল, বাড়ছে ঝুঁকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের নতুন করে শতাধিক রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। এ নিয়ে বুধবার দেশটি লক্ষ্য করে দুইশো চল্লিশটি রকেট ছুড়ল সংগঠনটি। এর আগের দিন মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর সর্বশেষ রকেটগুলো তিন ধাপে ছোড়া হয়। এতে দুই ঘন্টার কম সময় নেওয়া হয়েছে। এই রকেটগুলোর বেশিরভাগই ইসরায়েলের অ্যাপার গ্যালিলি অঞ্চলের পশ্চিমাংশে উন্মুক্ত স্থানে পড়েছে। এছাড়া অঞ্চলটির উত্তরাংশে উন্মুক্ত স্থানে পড়েছে দুটি রকেট। গত বছর ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার পর থেকে দেশটিতে প্রায় হামলা চালাচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননে হামলা চালিয়ে এর পাল্টা জবাব দিচ্ছে ইসরায়েল। তবে গত মাসের মাঝামাঝি সময় থেকে হামলার পরিমাণ বাড়ায় দেশটি। এতে নিহত হয় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ সহ সংগঠনটির বেশ কয়েকজন নেতা। হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পরে এর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিল তেহরান। এর পরপর মঙ্গলবার ইসরায়েলে প্রায় দুশোটি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের সামরিক বাহিনী। এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের হামলায় মঙ্গলবার ইসরায়েলে কেউ নিহত হয়নি। এদিকে ইহুদিবাদী ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করার প্রত্যয় নিয়ে ইহুদিবাদী ইসরায়েলে এক ঝাঁক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইরানের রেভলিউশনারি গার্ড এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ছোড়া হয়েছে জানিয়ে বলেছে, ইসরায়েল এর জবাব দিলে তেহরান আরো মারাত্মক এবং ধ্বংসাত্মক পাল্টা জবাব দেবে। ইসরায়েলে মঙ্গলবার এক ঝাঁক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের জবাবে এই ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। ক্ষেপণাস্ত্র আঘাত হানার সময় ইসরায়েল জুড়ে বেজেছে সাইরেন। বিস্ফোরণের শব্দ শোনা গেছে জেরুজালেম এবং জর্ডান রিভার ভ্যালি থেকে। ইসরায়েলিরা নিরাপদ স্থানে অবস্থান নিয়েছে। রাষ্ট্রীয় টিভি সম্প্রচারের সময় সাংবাদিকরা মাটিতে শুয়ে পড়ে।
ইরানের রেভলিউশনারি গার্ড বলেছে, ইরান এক ঝাঁক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ছুড়েছে। ইসরায়েল এই পাল্টা জবাব দিলে তেহরানের জবাব আরো মারাত্মক এবং ধ্বংসাত্মক হবে। ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি একটি নিরাপদ স্থানে রয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরানের হামলার পর ইসরায়েলের আকাশসীমা বন্ধ করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স এক সাংবাদিক প্রতিবেশী দেশ জর্ডানের আকাশসীমায় ক্ষেপণাস্ত্র ঠেকাতে দেখেছেন। ইসরায়েলের সামরিক ওবার্তা বলেছে, ইরান থেকে ইসরায়েলে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী ইরানের কাছ থেকে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে লোকজনকে সতর্ক করেছিল। তাদেরকে এমন হামলার ক্ষেত্রে নিরাপদ জায়গায় আশ্রয় নিতে বলা হয়েছিল। লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলের বিমান হামলায় নিহত হওয়ার পরে ইরান এর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করে। নাসরুল্লাহ হত্যার পরপরই ইসরায়েল লেবাননে সীমিত আকারে স্থল অভিযান শুরু করার পর ইরান থেকে ইসরায়েলে এই ক্ষেপণাস্ত্র হামলা হলো। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে ঢুকে পড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সেখানে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ এবং আইডিএফ মুখোমুখি লড়াই করছে বলে বিভিন্ন খবরে এসেছে। এরই মধ্যে ইসরায়েলের এক সেনা নিহত হয়েছেন বলে বিবিসির খবরে বলা হয়। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, আজ লেবাননের ভেতরে লড়াইয়ে তাদের বাইশ বছর বয়সী ক্যাপ্টেন ইতান ইজহাক উস্তার নিহত হয়েছেন। তিনি ছিলেন ইগোজ ইউনিটের টিম কমান্ডার। গেরিলা হামলার জন্য বাছাই করা কমান্ডোদের নিয়ে ইগোজ ইউনিটটি গঠিত। এদিকে হিজবুল্লাহ জানায়, লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্তবর্তী গ্রামে ঢুকে পড়া ইসরায়েলি বাহিনীর সঙ্গে তাদের যোদ্ধাদের লড়াই চলছে। লেবাননের হিজবুল্লাহর মুখপাত্র জানিয়েছেন, লেবাননের ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ যুদ্ধের প্রথম ধাপের অংশ। এএফপির খবরে বলা হয়, এর আগে সংগঠনটি জানিয়েছিল, ইসরায়েলি বাহিনী উত্তর পূর্ব সীমান্তবর্তী আদায়েজ গ্রামে ঢোকার চেষ্টা করে, তখন তাদের প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা পিছু হটেন। হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ তিনি গণমাধ্যমকে বলেছেন, রুখে দাঁড়ানোর মাত্র শুরু হলো। নিজেদের সংগঠনের যোদ্ধাদের প্রসঙ্গ টেনে তিনি বলেন, দক্ষিণে সর্বোচ্চ পর্যায়ের প্রতিরোধ গড়ে তোলা হয়েছে, যার কারণে ইসরায়েলি বাহিনী পিছু হটতে শুরু করেছে। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় মোসাদের সদর দপ্তরের কাছে এক বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। ইরান ইসরায়েলে যে একশো একাশিটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তার একটি তেল আবিবের কাছে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছে গিয়ে পড়েছে। সামাজিক মাধ্যমে আসা ভিডিওতে দেখা যায়, তেহরানের ক্ষেপণাস্ত্র হামলার পর মোসাদের সদর দপ্তরের কাছে বিশাল এক গর্ত তৈরি হয়েছে। সিএনএন ওই ভিডিওটির ভৌগোলিক অবস্থান নির্ধারণ করে দেখেছে। এটি ধারণ করা হয়েছে তেল আবিবের কাছে হারজলিয়া এলাকার একটি বহুতল অ্যাপার্টমেন্ট ভবন থেকে, যেখান থেকে তিন কিলোমিটারেরও কম দূরত্বে মোসাদের সদর দপ্তরের অবস্থান ছিল।
ভিডিওতে একটি বিশাল গর্ত দেখা যাচ্ছে। ভালোভাবে দেখে গর্ত হয়ে যাওয়া স্থানটিকে একটি গাড়ি পার্কিং এলাকা বলে মনে হচ্ছে। সেখানে ক্ষেপণাস্ত্রের আঘাতে চারদিকে আবর্জনা ছড়িয়ে পড়ে, কাছেই কিছু গাড়ি মাটিতে ঢাকা পড়ে গেছে। গর্তটি একটি সিনেমা কমপ্লেক্স থেকে কয়েক শত কিলোমিটার দূরে অবস্থিত। এই গর্তটি আট থেকে দশ মিটার গভীর বলে জানিয়েছেন সিএনএন এর এক প্রত্যক্ষদর্শী সাংবাদিক। এতে বিস্ফোরণ কতটা শক্তিশালী ছিল তার একটা ধারণা পাওয়া যাচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে ইরান জানিয়েছে, তারা ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এসব ক্ষেপণাস্ত্রের অধিকাংশই বাধা দিয়ে ধ্বংস করতে পেরেছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিশোধের হুমকি দিয়েছে ইসরায়েল। কয়েকশো ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বিভিন্ন অঞ্চল কেঁপে উঠেছে। মধ্যপ্রাচ্যের মরু প্রান্তরে সাম্প্রতিক সময়ে সমরশক্তি প্রদর্শন করা ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম সহ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে দুই দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির প্রধান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসলামিক প্রজাতান্ত্রিক ইরান। ইরানকে এই হামলার ফল ভোগ করতে হবে বলে ইসরায়েলকে ইসরায়েল জবাব দেওয়ার যে হুমকি দিয়েছে, তাতে মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের শঙ্কা তৈরি হচ্ছে। এরই মধ্যে কূটনৈতিক পর্যায়ে বিশ্বজুড়ে এর প্রভাব ছড়িয়ে পড়েছে। কয়েকশো ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে কেঁপে উঠেছে বলে খবর এলেও হতাহতের কোনো তথ্য দেয়নি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এদিকে রেডিও তেহরান বলছে, চার শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে আইআরজিসি, যার মধ্যে অত্যাধুনিক শ্রেণীর অস্ত্র রয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে আইআরজিসি বলেছে, এই প্রথম ইসরায়েলে তারা হাইপারসনিক শ্রেণীর ফাতা ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত এনেছে। হামলার আগেই ইসরায়েলকে এমন সতর্কবার্তা দিয়েছিল যুক্তরাষ্ট্র, যাতে বলা হয়েছিল যে কোনো মুহূর্তে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করতে পারে তেহরান। কয়েক ঘন্টার মধ্যে তাদের সে বার্তাই সত্য হয়েছে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইসরায়েলের আকাশে তেহরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করে তাদের পাশেও দাঁড়িয়েছে। এদিকে ইরানে হামলার ছক কষছে ইসরায়েল, বাড়ছে ঝুঁকি। তেহরানের দাবি, তারা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিতে দেশটির বিমান ঘাঁটি এবং রাডার সিস্টেমগুলোকে লক্ষ্যবস্তু করছে। ইসরায়েলের বিমানবন্দর ও ডিমোনা এলাকার পারমাণবিক গবেষণা কেন্দ্রের মতো স্পর্শকাতর কৌশলগত স্থাপনাগুলো লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের অধিকাংশই আকাশে ধ্বংস করে দেওয়া হলেও এটিকে সংঘাতের উল্লেখযোগ্য বৃদ্ধি হিসেবে বিবেচনা করছে ইসরায়েল। ইসরায়েলি বিমান বাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের মধ্যে নিবিড় সমন্বয়কেই ইরানের হামলা ব্যর্থ করে দেওয়ার কৃতিত্ব দেওয়া হচ্ছে। এ হামলায় অল্প কয়েকজন আহত হওয়া ছাড়া বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করছে ইসরায়েল। এই নিয়ে দ্বিতীয়বারের মতো ইসরায়েলে সরাসরি হামলা চালালো ইরান। তেহরানের দাবি, তারা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিতে দেশটির বিমান ঘাঁটি ও রাডার সিস্টেমগুলোকে লক্ষ্যবস্তু করেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।